জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই রে খোদাই আব্বা জানি আম্মা ফাতেমা, দিনের নবী নানা ছিলেন দিতেন চুমা। এই হোসেন আজ শহীদ হলো মরু কারবালায়।
সেই হোসেন আজ শহীদ হলো মরু কারবালায়, সেই হোসেন আজ শহীদ হলো মরু কারবালায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই ছেলেবেলার খেলার সাথী জিবরিল ফেরেশতা, জান্নাত রানী কাঁদিছেন গো জান্নাতের দরজায়। কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়।
কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়, কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই খোদা তাআলার ফেরেশতারা কারবালাতে যায়, জান্নাতি গোসলের পানি সঙ্গে করে নেয়। এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়।
এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়, এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই খোদা তাআলার ফেরেশতারা কারবালাতে যায়, জান্নাতি গোসলের পানি সঙ্গে করে নেয়। এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়।
এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়, এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন।
সাহার জানাজাতে কারবালায় সবাই।
ও হাই দিনের নবী ইমাম হলেন নাতির জানাজা, জানাজাতে শহীদ হলেন কত আউলিয়া, জানাজাতে শরীক হলেন খোদার ফেরেশতা।
জানাজাতে শরীক হলেন খোদার ফেরেশতা, জানাজাতে শরীক হলেন খোদার ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই ছেলেবেলার খেলার সাথী জিবরিল ফেরেশতা, জান্নাত রানী কাঁদিছেন গো জান্নাতের দরজায়, কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়।
কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়, কেঁদো না জান্নাতের রানী দিনের নবী কয়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই খোদা তাআলার ফেরেশতারা কারবালাতে যায়, জান্নাতি গোসলের পানি সঙ্গে করে নেয়, এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়।
এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়, এসেছিলেন মাওলা আলী ছেলের জানাজায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই জানাজা শেষ করিয়া চারজন কাঁধে নেয়, চল্লিশ কদম গিয়ে তারা ঘরেতে পৌঁছায়, কলে মারি ধ্বনি পড়ে ঘরেতে নামায়।
কলে মারি ধ্বনি পড়ে ঘরেতে নামায়, কলে মারি ধ্বনি পড়ে ঘরেতে নামায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।
ও হাই সকলেতে দোয়া পড়ে মাটি হাতে নেয়, মিনহা খালাকনাকুম দোয়া পড়ে মাটি দেয়, মাটি দিয়ে ফেরেশতারা হাওয়ায় মিশে যায়।
মাটি দিয়ে ফেরেশতারা হাওয়ায় মিশে যায়, মাটি দিয়ে ফেরেশতারা হাওয়ায় মিশে যায়। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই। দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা, দিনের নবীর সাথে কত আছেন ফেরেশতা। হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই, হোসেন শাহর জানাজাতে কারবালায় সবাই।